আপনি কি একটা মজার ব্যাপার খেয়াল করেছেন? ইন্ডিয়ান সিনেমাগুলো প্রথম দিনেই পাইরেসি হয়ে যায়। মানে প্রথম দিন যেদিন সিনেমাটা মুক্তি পায় ওই দিন রাতেই আপনি টরেন্টে বা যে কোনো ফ্রি ওয়েবসাইটে সিনেমাটা পেয়ে যাবেন। এরপরেও সিনেমাগুলো বক্স অফিস থেকে হিউজ কালেকশন তুলে আনে, মাসের পর মাস সিনেমাটা সাকসেসফুলি সিনেমা হলে চলতে থাকে। তো এর রহস্যটা আসলে কি? এখন একদম সহজভাবে যদি এটার উত্তর দিই, দেন অভ্যাস। মানুষের হলে যাওয়ার একটা অভ্যাস আছে যেটা আমাদের দেশের দর্শকদের একেবারেই নেই। প্রতিনিয়ত এত ভালো ভালো সিনেমা আসতে থাকে এবং প্রতিনিয়ত মানুষের যে হলে যাওয়ার একটা অভ্যাস, এই অভ্যাসটা বহু বছর থেকে বিল্ড আপ হয়ে এসেছে। এই ব্যাপারটা কিন্তু প্রতিনিয়ত চলতেছে। একটা এভারেজ সিনেমাও আপনি দেখবেন বক্স অফিস থেকে সাকসেসফুলি বের হয়ে যায়। এর কারণ হলো হলে যাওয়ার একটা অভ্যাস ওখানে আছে যেটা আমাদের দেশে নেই। এরপরে যদি আপনি আরও একটা স্ট্রং পয়েন্ট খেয়াল করেন, সেটা হলো ওই সিনেমাগুলো এমনভাবে ডিজাইন করা হয় যেটা আপনি হলের বাইরে যদি দেখেন, হলের বাইরে কোনো ওটিটিতে বা ফোনে সেই এক্সপিরিয়েন্সটা পাবেনই না যেটা আপনি হলে গিয়ে সিনেমাটা দেখলে পেতেন। বিষয়টা আমি আরও সহজভাবে আপনাকে বুঝাই। জওয়ান বাংলাদেশে আসলো, তো আমরা বেশ কয়েকটা বন্ধু মিলে জওয়ান সিনেমাটা দেখতে গেলাম। তো হলে যে এক্সপিরিয়েন্সটা আমরা পেয়েছি, পুরো হল একদম ফুল, সেখানে মানুষ যে পরিমাণে চিল্লা পাল্লা চিয়ার আপ করেছে, শাহরুখ খানের প্রত্যেকটা এন্ট্রি সিনে তারা যে পরিমাণ এক্সাইটেড হয়ে গেছে, যে পরিমাণ আনন্দ পেয়েছে, আপনি যদি সিনেমার কথা বাদ দিয়ে শুধুমাত্র এই এক্সপিরিয়েন্সটার কথা বলেন, দেন এটাও আমার আসলে বহু বছর মনে থাকবে যে আমরা সিনেপ্লেক্সে টিকিট না পেয়ে লায়ন সিনেমা হলে গিয়েছি সিনেমাটা দেখতে, দেন সেখানে বেশ ভালো একটা মোমেন্ট আমাদের ছিল। তো এই যে ব্যাপারটা, এটা আমি ওটিটিতে যদি 100 সিনেমা দেখি, 100 সিনেমা দেখার পরেও এই যে একটা এক্সপিরিয়েন্স, যে এক্সপিরিয়েন্সটা আমার বহু বছর মনে থাকবে, এই এক্সপিরিয়েন্সটা কিন্তু পাবো না। তো এখান থেকেও কিন্তু ইন্ডিয়ান সিনেমাগুলো অনেকাংশে এগিয়ে যাচ্ছে। এখন কিছু ক্ষেত্রে এমনটা হয়, এভারেজ মানের একটা সিনেমা আপনি যখন হলে বসে উপভোগ করতেছেন বন্ধু বান্ধবের সাথে, সেখানে আপনার পুরো এক্সপিরিয়েন্সটা কিন্তু বেটার হয়ে যায়। আপনি যে টাকাটা খরচ করে সিনেমাটা দেখলেন, দিন শেষে সেটা ওর্থ it হয়ে যায়। অন্যদিকে সেই একই সিনেমা যদি আপনি বাসায় বসে দেখেন একা একা, তখন কিন্তু আপনার হয়তো সিনেমাটা অত বেশি ভালো নাও লাগতে পারে। দেখা গেল সিনেমাটার ভিজুয়াল এক্সপিরিয়েন্স অনেক ভালো, বড় পর্দায় যেহেতু সিনেমাটা আপনি দেখলেন, তো ভিজুয়াল এক্সপিরিয়েন্সের জন্যও আপনার আসলে মনে হচ্ছে যে ওকে, ওর্থ it. এরপরে কিছু সিনেমার আবার মিউজিক ডিপার্টমেন্ট এত ভালো থাকে, সেখানে আপনার পুরো সিনেমাটা হামরি না লাগলেও মিউজিকটা চমৎকার লাগে। এত ভালো সাউন্ড সেট আপের মধ্যে আপনার মনে হয় ওকে, টাকাটা আমার একদমই জলে যায়নি। বাট এইসব ব্যাপার যদি আপনি মোবাইল ফোনে দেখেন একটা সিনেমা, তখন কিন্তু ব্যাপারগুলো একদমই পাচ্ছেন না, এসব ব্যাপার আপনি কিন্তু মিস করে যাচ্ছেন। এর সাথে আমি শুরুতে যে ব্যাপারটা বললাম, ইন্ডিয়ান সিনেমাগুলোর ক্ষেত্রে যে ব্যাপারটা বারবার হয়ে যাচ্ছে, যেমন সবাই মিলে যখন সিনেমাটা দেখে, একটা গানেও মানুষ হলে যে পরিমাণ আনন্দ করে, যে পরিমাণে মজা করে, সেই ব্যাপারটা বাংলাদেশি হলে কিন্তু খুব একটা দেখা যায় না। এই ব্যাপারটা একদমই রেয়ার। একটা মোটামুটি মানের সিনেমায়ও তারা কিন্তু সেই লেভেলের চিয়ার আপ করে, মজা করে, হলের মধ্যে তার যে সুপারস্টার তাকে নিয়ে আলাদা রকম একটা আমেজ কাজ করে। বাট সেই ব্যাপারটা কিন্তু আপনি ফোনে যদি সিনেমাটা দেখেন সেখানে কিন্তু একদমই পাচ্ছেন না। তো এটার যে একটা এক্সপিরিয়েন্স, এটার এক্সপিরিয়েন্স নিতে হলেও মানুষ কিন্তু হলে ছুটে যায়। বাট আমাদের দেশের ক্ষেত্রে মানুষ ওটিটিতে এত বেশি কমফোর্টেবল হয়ে গেছে, প্রথম দিনে যদি একটা পাইরেসি করা সিনেমা তিনি নিজের মোবাইল ফোনে পায়, তিনি যে 500 টাকা খরচ করে বা 300 টাকা খরচ করে সিনেমাটা দেখতে যাবে, সেই ব্যাপারটা তিনি দিন শেষে একেবারেই ওর্থ it মনে করে না। এর কারণ হলো, একে তো বর্তমানে টিকিটের দাম অনেক বেশি, অন্যদিকে দেশের যে বর্তমান পরিস্থিতি সেটাও একদমই ভালো না, জিনিসপত্রের দাম অনেক বেশি, এবং এই ছোট ছোট প্রত্যেকটা ব্যাপারই কিন্তু কানেক্টেড। আপনি যদি 100 টাকা রিক্সা খরচ করে সিনেমাটা দেখতে যান, এই ব্যাপারটাও কিন্তু আপনি হিসেব করেন যে আমার এটাও কিন্তু খরচ হচ্ছে টিকিটের টাকার সাথে। বাংলাদেশের বিষয়টা যদি আমি একদম সংক্ষেপে আপনাকে বোঝাই, দেন একটা সিনেমা দেখতে যাওয়ার জন্য আপনাকে যে যে ব্যাপার স্যাক্রিফাইস করতে হচ্ছে, এই যে রিক্সা ভাড়া, টিকিটের ওভার প্রাইস এবং যে সময়টা আপনি ইনভেস্ট করতেছেন, এর বিনিময়ে যে সকল সিনেমা আপনি দেখতে পাচ্ছেন, সব জার্নির যে পার্টটা, মানে এতগুলো ব্যাপার মিলিয়ে পুরো সিনেমাটা যে আপনি দেখবেন সেটা দিন শেষে আপনার কাছে ওর্থ it মনে হচ্ছে না। মানে এই পুরো প্রসেসটা যত সহজ হওয়ার কথা ছিল তত সহজ না। এই পুরো প্রসেসটা কিন্তু ইন্ডিয়ার মার্কেটে অনেক অনেক বেশি ইজি, মানে সিনেমা দেখার যে অ্যাক্সেসিবিলিটি সেটা কিন্তু অনেক সহজ। সেখানে প্রত্যেকটা এরিয়াতেই কিন্তু সিনেমা হল আছে, বাট বাংলাদেশে কিন্তু এখন প্রত্যেকটা এরিয়াতেই সিনেমা হল নেই, সিনেমা হলের সংখ্যা খুবই খুবই কম। এবং একটা সিনেমা ভালো চলার জন্য যে যে প্রসেস, যে যে স্টেজ আমাদের পার হয়ে যেতে হয়, এই স্টেজগুলো দিনকে দিন সহজ হওয়ার কথা, বাট হচ্ছে উল্টো, বরঞ্চ কঠিন হচ্ছে। তো এই যে কারণগুলো বললাম, এসব কারণে আমি মনে করি যে ইন্ডিয়ান সিনেমা প্রথম দিনে পাইরেসি হবার পরেও বক্স অফিসে তাণ্ডব চালিয়ে যায়। এবং সবথেকে স্ট্রং যে দুইটা পার্ট, সেটা হলো সিনেমা দেখার যে একটা অভ্যাস এবং যেভাবে কমার্শিয়াল সিনেমাগুলো ডিজাইন করা হয় সেটা আসলে হলে না দেখলে পুরোপুরি এক্সপিরিয়েন্স পাওয়া যায় না। তো এই ছিল আমার মতামত এই পুরো বিষয়টা নিয়ে। আপনি কি মনে করেন এসব কারণের বাইরেও কি কোনো কারণ থাকতে পারে? আপনি চাইলে আপনার মতামত কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Till then, tata.